নমস্কার, আমি মিষ্টি, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে প্রায় উঠেছি ওই সাড়ে সাতটা নাগাদ। কাল বিকালে মিঠিদের বাড়িতে গেছিলাম, মানে আমার পিসির বাড়িতে। তা আমার পিসির মেয়ে, ও আবার চুল বেঁধে দিয়েছে। ওকে আমি বলছিলাম আমাকে একটু চুলটা বেঁধে দে, আমাকে ও সাগর বিনুনি করে দিয়েছিল। তো ওইভাবেই কালকে সারাদিন ছিল, মানে দুপুরের পর থেকে আমি আবার পড়াতে গেছিলাম বিকালে, চুলটা আর খুলিনি, রাতেও আর খোলার দরকার পড়েনি। আর এখন সকালবেলাতে চুলটা খুললাম। চুলটাই কেমন মনে হচ্ছে বেশি জট পাকিয়ে গেছে, কারণ সেই দুপুরের পর থেকে তো আর মাথা আঁচড়ানো হয়নি। সকালবেলা আগে উঠে এসে চুলটা খুলে মাথাটা আঁচড়ে নিলাম ভালো করে, দিয়ে এবার ভালো করে চুলটাকে উপরে বেঁধে রাখবো। এখন যা গরম পড়েছে, এই গরমকালে আমি বাড়িতে থাকি বা যেখানেই যাই না কেন, সব জায়গাতেই চুলের একটাই স্টাইল, উঁচু করে চুলটাকে একটা ক্লিপ দিয়ে বেঁধে রাখা। খুব গরম, এই গরমে চুল ছেড়ে তো থাকাই যায় না। সকালবেলাতে আমার চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরেও চলে এসেছি। মা আর ভাই গেছে বাজারে। এখন তো বললাম না, মা যেহেতু খুব একটা বাড়িতে থাকে না, আমি সকালবেলা এখন রান্না বান্না কাজ বাজগুলো আমিই করে নিচ্ছি। কাল রাতে যেহেতু অনেকগুলো ভাত ছিল, সেই জন্য মাকে বলেছিলাম কি একটু তুমি জল দিয়ে রেখো, সকালবেলাতে পান্তা ভাত খাবো। আর গরমকালে না পান্তা ভাতটা খুব ভালো লাগে খেতে। আর এই যে সকালবেলাতে মা একটু ডালিয়া করে রেখেছে মায়ের জন্য, কিছুটা মা খেয়েছে আর কিছুটা রেখে গেছে, বলে গেছে যে আমাকে ফ্রিজে রেখে দিতে একটু ঠান্ডা হলে। তো এই পরে না বারোটা বারোটার দিকে আমি ফ্রিজে থুয়ে আসবো। একটু আগে বললাম না যে ভাই গেছে বাজারে মায়ের সাথে বাজার করতে, তাই আমি ভাবলাম কি তাহলে পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে রাখি, কারণ পান্তা ভাতে তো আলু রয়েছে, পান্তা ভাতের ওই আলুটা আমি পেঁয়াজ দিয়ে মাখাবো। আর পেঁয়াজ আর লঙ্কা ছাড়া তো পান্তা ভাতের কথা ভাবাই যায় না, এই দুটো না থাকলে তো পান্তা ভাত একদমই ভালো লাগবে না খেতে। পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ঘরে, আলুটা মাখাবো। ভাইও চলে এসেছে বাড়িতে, ও বাজার টাজার সব করে নিয়ে এসছে। আলু টালুগুলো মাখিয়ে নিই, নিয়ে সকালবেলা আজকে খেয়ে নিই। সকালে মা আজকে আলু ভাজাও করেছিল পান্তা ভাত দিয়ে খাবো বলে, আর কিছু করেছিল আলু উচ্ছে ভাজা। আমার আবার পান্তা ভাতের সাথে না আলু ভাতে আলু ভাজা বা আলুর তরকারি এগুলোই বেশি ভালো লাগে। আর লঙ্কা টঙ্কা দিয়ে মাখিয়ে একটু ঝাল ঝাল করে পান্তা ভাতটা খেতে খুবই ভালো লাগে। বাজার থেকে আজকে মা পাঠিয়েছে মাছ, মাছের তেলও পাঠিয়েছে অল্প করে, আর পাঠিয়েছে আজকে চার পিস মাছ, চারজনের চার পিস। আজ তো রবিবার, পরের দিন আবার সোমবার, তো সোমবার দিন তো আমরা নিরামিষ খাই, আজকে সেই জন্য আমি বলেছি বেশি কিছু কিনবে না, কারণ আমরা না কেউই আবার ফ্রিজে রেখে বেশি দিন খেতে পারি না, খুব একটা ভালো লাগে না। আমরা ফ্রিজে রাখি বলতে এই কাঁচা মাছই রাখি, তাও তিন থেকে চার দিন, তার বেশি রাখা হয় না। তরকারি টরকারি খুব কম, মাঝে মধ্যে যদি বেঁচে যায় তখন। আমরা খুব একটা বাসি খাবার দাবার খাই না। মাছগুলোর একটাও আঁশ ছাড়িয়ে দিইনি, প্রত্যেকটা মাছেই দেখি পুরো আঁশ রয়েছে, সে আঁশগু আঁশগুলো আবার হাতে বেছে বেছে তুললাম।
মাছটা ধুয়ে রেখে দিলাম। আর মাছের তেলটা তো আমি যেহেতু খুব একটা ভালো বাছতে পারি না, সেই জন্য অল্প করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। সবজির ঝুড়িটায় না এই কদিন সবজি টবজি কিচ্ছু রাখা হচ্ছে না। আর এখানে না এত বালি পড়ে যে যে কোনো জিনিস রাখলেই পুরো বালি হয়ে যায়। এই সবজির ঝুড়িটা যতই পরিষ্কার করা হোক না কেন, এই গায়ে দেয়ালের গায়ে রাখলেই না এত বালি পড়ে যে মানে পুরো বালি বালি হয়ে যায়। আমি আবার একটু বাইরের থেকে ঝেড়ে আনলাম। আর অনেক সবজি পাঠিয়েছে আজকে মা, পটল পাঠিয়েছে, ঝিঙে, লঙ্কা, তারপরে এদিকে ডাঁটা পাঠিয়েছে, বরবটি পাঠিয়েছে। কাল যেহেতু সোমবার তো কাল তো নিরামিষ লাগবে। আলুও পাঠিয়েছে কিনে। এখন আর আগের মতো না বেশি বেশি করে আলু টালু কিচ্ছু কিনে আনা হচ্ছে না। আগে যেহেতু আমরা প্রচুর আলু টালু খেতাম, তো আমাদের এক বস্তা করে আলু কিনলে জানো তো ভালো হতো, অনেক দিন হয়ে যেত। কিন্তু এখন আর বেশি আলু টালু কেনা হচ্ছে না, অল্প করেই যখন লাগে তখন কিনে আনা হয়। আগের থেকে এখন না অনেক আলু টালু খাওয়া কমিয়ে দেওয়া হয়েছে। এখন ভাবলাম তাহলে মাছের জন্য একটু আলু টালুগুলো কেটে নিই। তো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর চার পিস মাছ চারজনের আজকে দুপুরবেলাতে হয়ে যাবে। রাতের বেলাতে যাই হোক কিছু একটা ডিম টিম ভেজে আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে মাছগুলো ভেজে একটা তরকারি করে নেবো। আর এদিকে আমি এবার লঙ্কার বীজগুলো ফেলে দিচ্ছি। আমার মাও লঙ্কার বীজগুলো ফেলে দেয়, আমরা না খুব একটা বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য ওই লঙ্কার বীজগুলো ফেলে তাই খাই। আর এমনিও লঙ্কার বীজ ফেলে তাই খাওয়া ভালো। আর আমি ভাত রান্না করব, করলে মোটামুটি আজকের মতো রান্না বান্না কমপ্লিট। আর মা তো সকালবেলাতে দুরকম ভাজা করেই রেখেছে। মাছগুলো এবার ভেজে তুলে নেবো। আর ভাই বলেছে, ভাই আর বাবা বলেছে কি আজকে মাছটা একটু গাঢ় গাঢ় করে করতে পারে, কারণ প্রত্যেক দিনই তো মোটামুটি পাতলা পাতলা ঝোলই খাওয়া হয়, কারণ মুখে আর ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম কি তাহলে আলু দিয়ে একটু ভালো করে কষা কষা করে রান্না করব মাছটা। তারপর স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। তোমাদের সকলের সাপোর্ট কিন্তু চাই। টাটা সবাইকে।